ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজকে প্রণাম। সংঘের বরিষ্ঠ সন্ন্যাসী শ্রীমৎ স্বামী বিশ্বনাথানন্দজিকে প্রণাম। রামকৃষ্ণ মঠ মিশনের সহকারী সাধারণ সম্পাদক মহারাজকে প্রণাম, বলভদ্রানন্দজিকে প্রণাম, নমস্কার, সশ্রদ্ধ নমস্কার। স্বামী শিবপ্রসাদ প্রদানন্দজি মহারাজ এবং আশ্রমাধ্যক্ষ ত্যাগরূপানন্দজি মহারাজকে নমস্কার। উপস্থিত বরিষ্ঠ সন্ন্যাসীদের প্রণাম জানাচ্ছি, অন্যান্য সন্ন্যাসীদের নমস্কার জানাচ্ছি। উপস্থিত মাতৃমণ্ডলী সহ অন্যান্য যারা ভক্ত বা অতিথিবৃন্দ রয়েছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। Malda Ramakrishna মিশনের শতবর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে আনন্দিত হয়েছি। প্রথমেই আমি ত্যাগরূপানন্দজিকে আমি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি একটি এইরকম অনুষ্ঠানে একজনকে বলতে শুনেছিলাম, সেঞ্চুরি সেলিব্রেশন, তিনি বলছিলেন, this is the occasion when we look back and ponder over what we have done. This is the time to look at present, what we are doing now. And we also we look forward to the future, what we shall do in course of time. আমিও সেই কথাই বলি, অতীতে যারা এই সংঘকে তৈরি এই আশ্রমকে তৈরি করার জন্যে সন্ন্যাসীরা, ভক্তরা এবং সব অন্যান্য যারা এসেছিলেন সাহায্য করতে, তাদের যথাযোগ্য প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। বর্তমানে যারা এখানে আছেন তাদের নমস্কার জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং ভবিষ্যতে যারা আসবেন, মহারাজ বলেছেন যে দেড় হাজার বছর চলবে, এই তো সবে শুরু, তাদের আগাম আমি শ্রদ্ধা জানিয়ে রাখছি। আপনারা আগেই শুনলেন যে আমরা অধিকাংশই হলাম ভূতপূর্ব। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, একটি ছাত্রকে, যে আচ্ছা ভূতপূর্ব মানে কি? সে বলল যে এরা পূর্বে ভূত ছিলেন।
তখন আমি একটু হতাশ হয়ে বলে, না না না, ভূত টুত আমরা ছিলাম না, আমরা পূর্বে ছিলাম এখানে। যাই হোক, তো এই এই যে মাইলস্টোন আমাকে বিষয় দেওয়া হয়েছে, স্বামীজির ভাবধারা ও Malda আশ্রম। আমার বিশ্বাস সন্ন্যাসীরা তো বটেই, এবং অন্যান্য যারা ভক্তবৃন্দ রয়েছেন স্বামীজি সম্পর্কে জানেন। আর দ্বিতীয় অংশ যারা যেটি, সেটি হলো Malda আশ্রম কি করেছে। এটা খানিকটা মায়ের কাছে মামা বাড়ির গল্পর মতোই হবে। এখানে যারা আছেন তারা Malda আশ্রমকে ভালোভাবে জানেন এবং কি কি করেছেন তাও জানেন, তবুও আমি কিছু বলব। স্বামী বিবেকানন্দ সম্পর্কে যদি বলতে যাই, আমার একটি কথা মনে পড়ে। একজন ইংরেজ সাহিত্যিক আরেকজন তার গুরুস্থানীয় ইংরেজ সাহিত্যিককে বলেছিলেন, Others abide our question, thou art free. We ask and ask, thou smilest and art still. আর সকলকেই আমরা প্রশ্ন করতে সাহস করি, তুমি কে, তোমার বক্তব্য কি, তুমি কি করেছো। কিন্তু স্বামী বিবেকানন্দের কাছে এসে আর সেই সাহস আমাদের কুলায় না। প্রথম ব্যক্তিটি হলো ম্যাথিউ আর্নল্ড, দ্বিতীয় ব্যক্তিটি হলেন শেক্সপিয়ার, আপনারা হয়তো অনেকেই জানেন। স্বামীজি সম্পর্কে জিজ্ঞেস করার আমাদের সাহস হয় না কেন? যখন স্বামীজিকে দেখি, তার বই যখন পড়ি, তার যে ব্যক্তিত্ব, তার যে চেহারা, তার যে গতিবিধি, সেটি দেখলে আমাদের সমস্ত সংশয় চলে যায়। যেমন শ্রী শ্রী ঠাকুরের কাছে ভক্তরা যখন আসতেন, অনেক প্রশ্ন টশ্ন নিয়ে আসতেন এবং কেউ কেউ ভাবতেন এইবার আজকে এই নিরক্ষর ব্রাহ্মণকে প্যাঁচে ফেলে দেব, কিন্তু কখনোই কারো পক্ষে সম্ভব হয়নি। এমনকি ওই যে মিত্র মহাশয় মহাশয় সুরেশচন্দ্র মিত্র, তিনি কানমোলা খেয়ে ফেলেছেন। স্বামীজি সম্পর্কে আমি একজনকে বলতে শুনেছি, আপনারা হয়তো নাম শুনেছেন, নব নবনিহরণ বাবু। তাকে একজন জিজ্ঞেস করছিলেন যে আচ্ছা, আপনি স্বামীজির কথা এত বলছেন, স্বামীজির মধ্যে কি কোনো দোষ ত্রুটি ছিল না? নবনিহরণ বাবু বললেন, no brother, there is a black spot in the moon, there is a black spot in the sun. চাঁদে কলঙ্ক আছে, সূর্যে কলঙ্ক আছে, স্বামী বিবেকানন্দে কোনো কলঙ্ক নাই বলে তার চক্ষু দিয়ে বয়ে গেল ধারা। স্বামী বিবেকানন্দের কোনো কলঙ্ক নেই।
এই স্বামীজি। কিন্তু স্বামীজি তাহলে কি কন্ট্রিবিউশন, চিফ কন্ট্রিবিউশনটা কি, সেটা বলার আগে একটা কথা বলতে হবে। সেটা হলো শ্রীরামকৃষ্ণ যদি তত্ত্ব হয়, তার ব্যাখ্যান হলেন স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণ যদি উৎস হন, তার গতি হলেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি শ্রীরামকৃষ্ণ যদি সূত্র হন, তার ভাষ্য হলেন Swami Vivekananda. Theory and practice. Swami Vivekananda বলেছিলেন এক জায়গায়, An ounce of practice is much valuable and important than tons of theories. Ton ton theory আমাদের কাছে আছে, কিন্তু প্র্যাকটিক্যাল। স্বামীজি ধর্মকে নতুন আঙ্গিকে প্রতিষ্ঠিত করেছেন in the light of the teaching of Sri Ramakrishna. সেটি তিনি করেছেন, অ্যাপ্লাই করেছেন। তিনি বলতেন, তোমরা অ্যাপ্লাইড, যে আমরা বলি অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স হতে পারে, অ্যাপ্লাইড কেমিস্ট্রি হতে পারে, অ্যাপ্লাইড ফিজিক্স হতে পারে, why not applied religion? Applied religion নয় কেন? স্বামীজির চিফ কন্ট্রিবিউশন। এবং ব্যক্তি জীবনে নয়, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে রিলিজিয়নের কি কন্ট্রিবিউশন হয়, কি কাজ হয়, সেটি সুন্দরভাবে স্বামী বিবেকানন্দ বলেছেন। তার জগৎ ভারত সম্পর্কে তার চিন্তা ভাবনা ছিল। তিনি বলেছিলেন যে ভারতের যদি রিজেনারেশন করতে হয় তাহলে কি করতে হবে? অতীতকে জানতে হবে। Study of history, study of culture, এবং সেই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। রিজেনারেশনের জন্য তিনি আবার বলেছিলেন নারী শিক্ষার দরকার, উইমেন এডুকেশন, সেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন। এবং তিনি বলেছিলেন মাস এডুকেশন দরকার। এই করে ন্যাশনাল রিজেনারেশনের কথা তিনি বলেছিলেন। আর ব্যক্তির যে religion will make a brute into man, man to God. Swamiji এই কথাই বলেছিলেন। That is the practical religion, practical Vedanta. সেইটি হলো তার চিফ কন্ট্রিবিউশন। আর তিনি বললেন, আমি সেই ধর্ম মানি না যে ধর্ম বিধবার অশ্রুমোচন করতে পারে। I do not want that religion that cannot efface the tears of widow. I do not believe in the religion that cannot supply food to the hungry stomach. This is the religion. একবার স্বামী লোকেশ্বরানন্দজি একটি ইন্টারন্যাশনাল পিস কনফারেন্সে গিয়েছিলেন বাংলাদেশে। সেখানে রাশিয়ান ডেলিগেশন এসেছিলেন, তার অন্যান্য জায়গায় ছিলেন, অন্যান্য কারো কারো ছিলেন। রাশিয়ান ডেলিগেশন পাশে না, বাংলাদেশের ঘটনা হয়েছিল, এটা বাংলাদেশের ঘটনাটাই বলছি, বুলগেরিয়া হয়েছিল না। এখানে রাশিয়ান ডেলিগেশন ডেলিগেট যিনি ছিলেন তারা বসেছিলেন, তো উনি জিজ্ঞেস করছিলেন যে are you from a religious organization? Yes, I am from Ramakrishna Mission. We are religious organization. Yes. We do not want any religion, তিনি বলে দিলেন। তখন লোকেশ্বরানন্দজি বুঝিয়ে বললেন, আমরা ট্রুথ, বিউটি এই পূজারি। Our religion preached by Swami Vivekananda, he has told us. তিনি বললেন, yes, I have heard the name of Swami Vivekananda, but I do not know in detail. যখন বললেন, আলটিমেটলি তিনি তখন তিনি স্বীকার করলেন, oh, is it that in that type religion we want for the uplift of our people, for the development of our country, that religion we want. তিনি স্বীকার করলেন। স্বামী লোকেশ্বরানন্দজি বহুবার গেছেন, অনেকবার গেছেন রাশিয়াতে। So this is the religion Swami Vivekananda যেটা আমাদের দিয়ে গেছেন। এবং আমার মনে হয় যাদের রিলিজিয়ান নিয়ে, ধর্ম নিয়ে অনীহা রয়েছে, থাকা অস্বাভাবিক কিছু নয়। কেন একটা স্ট্যাটিস্টিক্সে বলা হচ্ছে যে প্রথম দুটো বিশ্বযুদ্ধে যত মানুষ মারা গেছে এই রিলিজিয়নের হানাহানিতে, between the Hindus and the Muslims, the Hindus and the Christians, amongst the Muslims, among the Christians, Protestant R Catholic, তার থেকে বেশি মারা গেছে। So it is quite natural যে মানুষের ধর্ম সম্পর্কে। এমনকি জন বার্ট্রান্ড রাসেল তিনি নাইনটিন সেভেন্টি নাগাদ একটি এসে লিখেছিলেন। তিনি বলেছিলেন, বার্ট্রান্ড রাসেল আপনারা না জানেন, তিনি একজন নোবেল লরিয়েট ছিলেন, নোবেল লরিয়েট ছিলেন। তিনি বলছেন, we do not want any religion. কেন না, রিলিজিয়ান ডিভাইডস পিপল, ধর্ম বিভেদের সৃষ্টি করে। সে নিয়ে একটি আর্টিকেল উদ্বোধনে বেরিয়েছিল। রাসেল সাহেব জানেন না শ্রীরামকৃষ্ণদেবের রিলিজিয়ান কি, তিনি জানেন না স্বামী বিবেকানন্দ রিলিজিয়ান সম্পর্কে কি বলেছেন, সেই জন্যই তিনি লিখছেন we do not want any religion.
দুঃখের বিষয়, আজকে এই একবিংশ শতাব্দীর first quarter is going to be over. এখনও কিছু সম্প্রদায়ের মানুষ আছে, কোনো ধর্মের মানুষ আছে, তাদের ধারণা যে সমস্তকে আমাদের ধর্মে আনতে হবে, কিন্তু আমাদের হিন্দু ধর্মের সেরকম কিছু নেই। স্বামীজি বলেছেন, Vedanta can be the universal religion, Swamiji বলেছেন, কিন্তু কখনো জোর করে কোনো কাউকে ধর্মে রূপান্তরিত করার চেষ্টা করেননি। স্বামীজি বলছেন, you are a Muslim, you try to be a better Muslim. You are a Hindu, you try to be a better Hindu. You are a Christian, you try to be better Christian. I do not believe in any conversion. এই কথাটি সকলের কাছে জানা যাওয়া দরকার, জানা দরকার। কিন্তু দুঃখের বিষয়, বিশেষ করে আমাদের দেশে, যেখানে নানা ধর্ম, নানা বর্ণ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রে বাস করে, সেখানে এই, এই বেদান্তিক ধর্মটিকে প্রচার করতে হবে এবং জানতে হবে। কিন্তু আমরা একথা বলি, আমরা বলি না কাউকে জোর করে you come and accept, you are bound to accept, no. এই ধারণা যদি থাকে তাহলে সে সমাজে শান্তি থাকবে না, সে সমাজে শান্তি থাকবে না। পলিসি হচ্ছে যে মিডল মিডিয়েভাল ইউরোপে যে একটা এ ছিল, একটা মুভমেন্ট হয়েছিল, সেটা হচ্ছে যে লিভ অ্যান্ড let live. তুমি তোমার ধর্ম নিয়ে শান্তিতে থাকো, আমি আমার ধর্ম নিয়ে আমি আমার শান্তিতে থাকি। আমার মধ্যে যেন এরকম না থাকে যে এই ধর্মের লোকেরা খারাপ, ওদের আনতে হবে আমাদের। দুঃখের বিষয়, এখনো পর্যন্ত in the first quarter of the twenty first century একটি ধর্মের মানুষের মধ্যে এটি আছে। This is very bad, it is a it is a hindrance to the world civilization. একমাত্র শ্রীরামকৃষ্ণের, যেটা আর্নল্ড টয়েনবি স্বীকার করেছেন, this is the only, তিনি দুজনের নাম কথা করেছেন তার বইয়ে। এক হচ্ছে যে শ্রীরামকৃষ্ণ হারমোনি অফ রিলিজিয়ন্স, আরেকটি হচ্ছে যে গান্ধীজির কথা বলেছেন নন ভায়োলেন্স। এই দুটি উনি বলেছেন। This is the only way which can save the human civilization. পৃথিবীর সভ্যতাকে যদি, মানব সভ্যতাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে এই শ্রীরামকৃষ্ণের বাণী দরকার। আর মহাত্মা গান্ধীর কথাও বলেছেন, অহিংসার কথা বলেছেন। So this is the religion, this is the social philosophy of Sri Swami Vivekananda. আমার অর্ধেকটি সময় চলে গেছে। আচ্ছা, এবারে আসছি আমি Malda আশ্রমের দিয়ে পূজনীয় মহারাজ তো অনেকটাই বলে দিয়েছেন। এখানে যারা যারা এসেছিলেন, নাইনটিন ফোরটিনে প্রতিষ্ঠা হলো, নাইনটিন ফোরটিনে ঠাকুরের পার্ষদ এসেছিলেন প্রেমানন্দজি মহারাজ। এবং আপনারা জানেন ষোড়শ শতকে ষোড়শ শতকের প্রথমার্ধে চৈতন্যদেব এখানে এসেছিলেন। এই মালদার ভূমি শ্রী চৈতন্যদেবের পদরজ ধন্য এবং স্বামী প্রেমানন্দের শুভাগমনের ফলে এখানকার মাটি ধন্য। সুকুল মহারাজ, স্বামী আত্মনা আত্মানন্দজি, স্বামীজির যিনি শিষ্য, তার জন্মস্থান এই মালদাতে চাঁচলে, চাঁচলে তার জন্ম। তো এই পবিত্র ভূমি এবং এখানকার মানুষেরা সহজ সরল ভক্তিমার্গের মানুষ বলে আমি জানি। আমি পাঁচ বছর বেশি এখানে ছিলাম, দেখেছি আমি সহজ সরল এবং ভক্ত ভক্ত অনেক এখানে ভক্ত রয়েছেন, পূজনীয় মহারাজ বলেছেন। তো আবার উনিশশো চোদ্দোটি চোদ্দো থেকে উনিশ পৃথিবীর ইতিহাসে একটি কালো অধ্যায় আপনারা জানেন, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। তো এখানে যখন মহারাজ প্রেমানন্দজি মহারাজ এলেন, তারপর থেকে তার ছ বছর পরে উনিশশো তিরিশে যদু যদুনন্দন চৌধুরী জমিদার, তিনি পনেরো কাঠা জায়গা দিয়েছিলেন, সেখানে হল। তার পরবর্তীকালে যারা এলেন খুব কষ্ট করে তারা এখানে ছিলেন এবং নির্গুণানন্দজি থেকে শুরু করে, আমি নামগুলো পড়ে দিচ্ছি, এই শতবর্ষের প্রান্তে এসে আমাদের বলা উচিত তাদের নামগুলি বলেছেন মহারাজ। স্বামী নির্গুণানন্দজি, স্বামী জ্ঞানানন্দজি, স্বামী মঙ্গলানন্দজি প্রথম, তারপর জ্ঞানানন্দজি, তারপরে বগলানন্দজি, স্বামী জপানন্দজি, বেদাত্মানন্দজি, তারপরে পরশিবানন্দজি, পরশিবা, তারপরে রুদ্রাত্মানন্দজি, রুদ্রাত্মানন্দজি, তারপরে মঙ্গলানন্দজি দুই, গোপেশানন্দজি, পূজনীয় বাগীশানন্দজি, হ্যাঁ তার হ্যাঁ বাগীশানন্দজি, গিরিশানন্দজি, সুমেধানন্দজি, আমি তিনজনকে এখানে পেয়েছিলাম। তারপরে পরাশরানন্দজি, তারপর বর্তমান ত্যাগরূপানন্দজি, না বলেছি বলেছি দিব্যানন্দজি, এবং এবং এরা সকলেই খুব কৃতবিদ্য।
শিব শিবপ্রদানন্দজি স্কুলে ছিলেন, আমি অধ্যক্ষদের নাম বলেছি। এবং পরশিবানন্দজি মহারাজের সময়ে ব্যাপকভাবে কাজকর্ম শুরু হয়ে যায়, আপনারা জানেন। তখন এই কি কি হলো ওনার সময় বলেছি, একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হলো, নার্সিং বিদ্যালয় হলো, প্রাথমিক বিদ্যালয় হলো, নৈশ বিদ্যালয় হলো, সারদা শিল্প শিশু নিকেতন হলো, লাইব্রেরি, শিশু সংঘ, ব্রহ্মানন্দ বিদ্যার্থী ভবন, হোমিওপ্যাথি ঔষধ বিতরণ কেন্দ্র, ছায়াছবি বক্তৃতা, বোধহয় খুব সম্ভবত ম্যাজিক ল্যান্টার্ন দিয়ে গ্রামে গ্রামে তিনি যেতেন। এবং আর বন্যাত্রাণ এগারোটি গ্রামে হয়েছিল। আচ্ছা, তারপরে রুদ্রাত্মানন্দজির পর থেকে কাজকর্ম ব্যাপকভাবে আরও শুরু হয়। আর বাগীশানন্দজি যখন বোম্বেতে ছিলেন তখন এখান থেকে যারা যেতেন ট্রিটমেন্টের জন্যে, উনি একেবারে সবাইকে ঢালাওভাবে বলতেন তোমরা আসবে এবং এখানে থেকে চিকিৎসা টিকিৎসা করবে। তারপরে একশো পঞ্চাশতম শ্রী শ্রী মায়ের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তীতে ব্যাপকভাবে পূজনীয় দিব্যানন্দজি মহারাজ গ্রামে গ্রামে ঘুরেছেন, প্রচার করেছেন, মায়ের কথা বলেছেন, একটা নতুন ভাবধারার প্রচার হলো। আর মহারাজ তো সংশোধনাগারে খুব কাজ করে একটা it became a movement, it became a movement all over West Bengal. এবং এখানেও উনি সংশোধন, যাদের পাশে কেউ যায় না সাধারণত, সকলেই ঘৃণা করে, ও ও জেল ফেরত, জেল জেল খাটছে, কিন্তু না, তাদের মধ্যে অনেকেই আছে, তাদের মধ্যে তাদের কোনো দোষ টোষ অতটা ছিল না, কিন্তু বিচারের ভুলে আছে, এরকম হয়েছে। তো এটা একটা it became a movement. আর সেই সময়ে যারা সাহায্য করতে এসেছেন, গজেনবাবু, রাধাগোবিন্দবাবু, সুধাংশুবাবু, এরা সমস্ত খুব সাহায্য করেছেন। আর বন্যাত্রাণের সময় আমরা গ্রামে তখন ছিলাম, বাগীশানন্দজির সময়, সুমেধানন্দজির সময় আমরা অনেক গ্রামে গ্রামে ঘুরে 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 গেছি। আর সুমেধানন্দজির সময় একটা ফিল্ম দেখানো হতো, সে আমিও একবার গাড়িতে গিয়েছিলাম, গাড়িতে সমস্ত কিছু নিয়ে ফিল্ম দেখানো হতো। তো ফিল্মটা খুব অ্যাট্রাকটিভ ছিল। তো আমার একবার মনে আছে, সেটা ওই হরিশ্চন্দ্রপুরের দিকে কোথায় গিয়েছিলাম, তা সেখানে তো আমি সভাপতি ছিলাম, তো সকলের বক্তৃতা টক্তৃতা হয়ে গেছে, আমার বক্তৃতা শুরু হবে, সামনে যারা বসেছিল গ্রামের মানুষ, ছেলেপুলেরা বসেছিল, ঠিক শুরু করব, সব দেখলাম আমার দিকে পেছন করে ওই দিকে তাকিয়ে বসলো।
আমি ভাবলাম কি হলো, আমি বক্তৃতা শুরু করবো আর সব অন্যদিকে মুখ করে বসলো কেন? তারপর দেখলাম ফিল্মের স্ক্রিনটা টাঙানো হচ্ছিল, ফিল্মের স্ক্রিন টাঙানো হচ্ছিল, সেই জন্য সব সেই দিকে মুখ করলো আর সবাই আমার দিকে পেছন করে বসলো। So so they are so attractive attracted to film. তখন ওই ঠাকুরের ছবি, মায়ের ছবি, স্বামীজির ছবি, এগুলো এখানকার গ্রামাঞ্চলে খুব কাজ করত। তো এই তারপরে পরবর্তীকালে গিরিশানন্দজির সময় অনেক কাজ হয়েছে, এখানেই তো কাজ হয়েছে, তো উনিও গ্রামে গ্রামে খুব করতেন। তাই রূপানন্দজিও তো গ্রামে ছড়িয়ে দিচ্ছেন। এই টাইম টাইম হয়ে গেল? না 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 না, আচ্ছা। তো আরেকটা কথা আমি শুনেছি যে যেখানে যেখানে আমাদের কর্মীরা সাধুরা কাজ করতে গেছে সেইখানে কিন্তু কনভার্সন হয়নি। একটি বিশেষ জায়গায় খ্রিস্টান মিশনারিরা এসেছে, তারা ধর্মান্তরিত, তারা তাদের কাজ হলো ধর্মান্তরিত করা। তাদের ধারণা হলো যে হিন্দু ধর্মটা খারাপ, খ্রিস্টান ধর্ম ভালো, অন্য ধর্মও আছে, তাদের ওই রকম মনোভাব, this is very bad, এটা হওয়া উচিত নয়। তারপরে তো একটা জায়গায় এরকম হয়েছে, আমাদের ভাব, আমাদের ঠাকুরমা স্বামীজির কথা তারা শুনেছে, মায়েরা তারা প্রতিরোধ করছে, না বাবু এখানে মহারাজরা আসে, তোমরা এখানে তোমরা এসো না, বলে তাদের তাড়িয়ে দিয়েছে। তো যেখানে যেখানে ঠাকুরমা স্বামীজির ভাবধারা গেছে, কনভার্সন হ্যাজ বিন স্টপড। এটা কম কথা নয়, এটা এই Malda আশ্রম থেকে হয়েছে। তার তো এই এইভাবেই চলেছে। আরও ভবিষ্যতে আরও অনেক কাজ হবে। আমি এই শুভক্ষণে আপনাদের ভক্তদের বলবো, আপনারাও এই আশ্রমের পাশে এসে দাঁড়াবেন এবং ঠাকুর মা স্বামীজি নিজেদের জীবন যেন পরিবর্তিত হয়, তা না হলে কিছু হবে না। জীবনে জীবন যোগ করা, না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা, রবীন্দ্রনাথ বলেছেন। বিশেষ করে আমাদের দেশের নানা ভাষা, নানা বর্ণ, নানা ধর্ম রয়েছে, সেটি স্বামী এই রবীন্দ্রনাথ খুব সুন্দর করে বলেছেন। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হরা। তিনি আবার বলেছেন, কোথায় আর্য কোথায় অনার্য, হেতায় আর্য হেতা অনার্য, হেতায় দ্রাবিড় চীন, শক মুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। সেটি হওয়া উচিত, তবেই ভারতবর্ষের উন্নতি হবে। এই কটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।